আর তার মানে এমন নয় যে আপনি মূল মূল কাগজগুলো বাদ দিয়ে আবেদন করবেন, যে কোনো একটি আছে আবেদন করে দিলেন, এরকম নয়। যাচাই বাছাই করে আপনারা যেগুলো কাগজ দিলে আবেদন করলে কাজটি হবে সেইগুলো দিয়ে আবেদন করুন, আর নয়তো কিন্তু আপনাদের বারবার আবেদন করেই যেতে হবে, কিন্তু কাজের কাজ কিন্তু কিছুই হবে না। তারপরে আপনার কাছে যে কাগজপত্র ছিল বা থাকবে সেগুলো নিয়ে আপনি নির্বাচন অফিসে যাবেন। তবে আবেদন করার আগে আপনারও একটি কিন্তু আপনারা কিন্তু একটু ভুল করে থাকেন, সর্বাগ্রে সেটা করে থাকেন। তা হলো আবেদনের সময় বা তারা যখন অনলাইনে জাতীয় পরিচয়পত্রটি সংশোধন করার জন্য অ্যাপ্লাই করে থাকে তখন তারা প্রয়োজনীয় ডকুমেন্টস বা কাগজপত্র সংযুক্ত করে দেয় না, এগুলো স্ক্যান করে আবেদনের সাথে দিয়ে আবেদনটি করেন। এখানেই তারা কিন্তু ওরা কিন্তু এসব কাগজপত্র দিয়ে আবেদন করে না, এখানে কিন্তু তারা মস্ত বড় একটি ভুল করে থাকে এবং প্রথম।